বায়োডাটার বিস্তারিত দেখতে হলে, প্রস্তাব পাঠাতে হলে, কোনো প্রস্তাব গ্রহণ বা রিজেক্ট করতে হলে এবং লাইক দিতে হলে আপনাকে প্রথমে লগ ইন করতে হবে। ডান দিকে লগ ইন অপশনে গিয়ে আপনার এখানে ইউজার নেম পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে, যেটা দিয়ে আপনি রেজিস্ট্রেশন করছেন। আর যদি রেজিস্ট্রেশন না থাকে তাহলে নিচের যে নতুন ফ্রি রেজিস্ট্রেশন করুন অপশন আছে, এখানে ক্লিক করবেন। আর ক্লিক করে আপনি রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করার যে অপশনগুলো আপনার দিয়ে পূরণ করে পূরণ করার পরে তথ্যটি সেভ রাখুনে ক্লিক করে সেভ রাখবেন এবং তারপরে লগ ইন বাটনে ক্লিক লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরে আপনি বাম দিকে তিনটা ডটে ওখানে গিয়ে হোম পেজে গিয়ে এরকম সার্চ অপশন পাবেন। সেখান থেকে অনেকগুলো সার্চ অপশন পাবেন। টোটাল চারটা সার্চ অপশন আপনি এখানে পাবেন, এক দুই তিন চার। তো এক নম্বর সার্চ আপনি করতে পারেন। সার্চে গিয়ে আপনি কোন ধরনের বায়োডাটা খুঁজছেন, পাত্র বায়োডাটা নাকি পাত্র বায়োডাটা, সেটা সিলেকশন করবেন। যে কোনো একটা সিলেক্ট করার পরে আপনি কাঙ্ক্ষিত কোন জেলার পাত্র বা পাত্রী যাচ্ছেন সেটাও সিলেকশন করবেন। করার পরে আপনি বয়স কত থেকে কতর মধ্যে চাচ্ছেন সেটা এইভাবে টেনে আপনি সিলেকশন করবেন। বৈবাহিক অবস্থা আপনি যেটা চাচ্ছেন সেটা সিলেকশন করবেন, না মন চাইলে না করবেন। দেন হচ্ছে আপনি কোন ধরনের বায়োডাটা চাচ্ছেন, ফ্রি বায়োডাটা, পেইড বায়োডাটা বা সব ধরনের আপনি যে কোনো একটা সিলেকশন করতে পারেন, সিলেকশন না করলেও হবে। এরপর খোঁজনে ক্লিক করবেন। করার পরে আপনি যে বায়োডাটাটা আপনার পছন্দ হয় সেই বায়োডাটাতে আপনি বিস্তারিত প্রথমে দেখে নেবেন। বিস্তারিত দেখে নেওয়ার পরে যদি আপনার মনে হয় যে না, আমার এই বায়োডাটাটা পছন্দ, তাহলে সেখানে আপনার আগ্রহী বাটনে ক্লিক করতে হবে। এখানে দেখেন যে আগ্রহী নামে একটা অপশন আছে। তো বিস্তারিত দেখলেন, তো বিস্তারিত দেখার পরে আপনার মনে হয়েছে যে না, এটা আমার পছন্দ, আমি এখানে প্রস্তাব পাঠাবো। সেক্ষেত্রে আপনি যে এখানে যে আগ্রহী বাটন আছে সেই আগ্রহীতে আপনাকে ক্লিক করতে হবে। আগ্রহীতে ক্লিক করলে দেখাবে যে আপনি নিশ্চিত শিওর কিনা প্রস্তাবটি পাঠাবেন। আপনি যদি ওকে দেন তাহলে দেখা যাচ্ছে যে প্রস্তাবটি পাঠানো হয়ে গেছে আর কি। আপনাকে এখন অপেক্ষা করতে হবে যতক্ষণ না প্রস্তাবটির রেসপন্স আসে বা আগ্রহী বা অনাগ্রহী তারা করে দেয়। তো আপনি যদি আর আরও প্রস্তাব পাঠাতে চান তাহলে কিন্তু প্রস্তাব পাঠাতে পারবেন না, কারণ ফ্রি প্রতিদিন মাত্র একটি পাঠানো যায়। তো একের অধিক পাঠাতে গেলে আপনাকে প্যাকেজ কিনতে হবে যেগুলো ফ্রি না, আর ফ্রিতে একটি পাঠানো যাবে। তো কিভাবে এখন প্রস্তাবটা গিয়েছে দেখবেন, প্রস্তাব বা প্রোফাইল অপশন আছে, এই দুই অপশন থেকে আপনি দেখতে পারবেন। ডান দিকে ক্লিক করে প্রস্তাব অপশনে গেলে আপনি এটা দেখতে পারবেন। আবার চাইলে আপনি প্রোফাইল অপশনে গিয়েও এটা দেখতে পারবেন যে কোথায় প্রস্তাব পাঠিয়েছেন। তো প্রস্তাব অপশনে গিয়ে এখানে গিয়েছে যে একটি আপনি প্রস্তাব পাঠানো হয়েছে, সেই গিয়েছে অপশন আছে। তো এখানে আপনি বিস্তারিত যোগাযোগ অপশনে ক্লিক করবেন। যোগাযোগ অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছে যে রেসপন্স এখনও আসেনি। তো যতক্ষণ না রেসপন্স আসে ততক্ষণ অপেক্ষা করতে হবে। রেসপন্স আসলে তখন এখানে আমরা বিস্তারিত তথ্য দেখতে পারবো। হ্যাঁ, উনি আগ্রহ প্রকাশ করছে। তো এখানে অভিভাবকের নাম্বার পেয়ে গিয়েছি, তো এই নাম্বারে যোগাযোগ করতে হবে। এখন তারাও যোগাযোগ করতে পারে, যেহেতু আমি দিয়েছি আমাকে এই এখানে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করে খোঁজখবর নিয়ে আগাইতে হবে। যদি আগ্রহী না হয় সেক্ষেত্রে রিমুভ বাটন আছে, সেটাতে ক্লিক করতে হবে, আর তাহলে প্রস্তাবটি না।